আপনারা দেখছেন NN news 24।
সমাজের প্রতিটি কোণায় কিছু মানুষ আছেন যারা নীরবে নিরলসভাবে মানুষের কল্যাণে কাজ করে চলেছে। তাদের কেউ সমাজ সেবায়, আবার কেউ পরিবেশ রক্ষায়, কেউ বা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার আলো ছড়াচ্ছে। এমন সব চেনা কিছু অনুপ্রেরণাদায়ী মানুষদের স্বীকৃতি জানাতে এক অনন্য উদ্যোগ নিয়েছে পজিটিভ বার্তা। সোমবার বোলপুরে সিয়ানের আশীর্বাদ ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠান পাড়া শক্তি গুণী শক্তি সম্মান তুলে দেওয়া হয় এলাকার তরুণ দুই সমাজকর্মীকে। এই অনুষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ। তিনি জানিয়েছেন যে আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা কোনো প্রচার ছাড়াই মানুষের কল্যাণে কাজ করে চলেছে। তাদের সম্মান জানিয়ে আমাদের সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে চাই। আমাদের লক্ষ্য আগামী এক বছরে 5000 এমন মানুষকে স্বীকৃতি জানানো। তিনি আরও বলেন যে আমরা বিশ্বাস করি সমাজ তখনই এগিয়ে যায় যখন সাধারণ মানুষ অসাধারণ কাজ করে। এই সম্মান তাদের জন্য যারা আলোয় আসেন না তবুও আলো ছড়ান। এদিনের এই মঞ্চ থেকে এলাকার দুই সমাজকর্মী শিল্পী রায় এবং সৌরভ দাস বৈরাগ্যকে তাদের নীরব নিরলস কাজের জন্য পাড়ার শক্তি গুণী শক্তি সম্মান তুলে দেওয়া হয়। পুরস্কার গ্রহণের জন্য সৌরভ দাস বৈরাগ্য বলে, আমরা নিজস্ব পরিচিতি চাই। আমি আর পাঁচটা সাধারণ মানুষের মতো মনের টানে আর তাগিদে মানুষের পাশে ছুটে যাই, পাশে দাঁড়াতে চেষ্টা করি, আর সেই কাজের যে স্বীকৃতি পাওয়া যাবে আমরা কাজের জন্য স্টেজে উঠব। আমি কোনোদিন ভাবতে পারিনি আমি পজিটিভ বার্তার কাছে কৃতজ্ঞ। শিল্পী রায় তাদের বক্তব্যে পজিটিভ বার্তার সঙ্গে যুক্ত হতে আরও অনেককে যুক্ত করতে ইচ্ছা প্রকাশ করে। এদিন একই সঙ্গে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছা রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
পজিটিভ বার্তা একটা প্ল্যাটফর্ম, ইতিবাচক মানসিকতা তৈরি করার স্বার্থে শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার জন্য এই প্ল্যাটফর্মকে তৈরি করা হয়েছে। 2 বছর ধরে আমি এই প্ল্যাটফর্মে কাজ করি। আমার মেন লক্ষ্য এই প্ল্যাটফর্মকে একবারে নিচের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া। সেই লক্ষ্যেই আজকের প্রথম যাত্রাপথ শুরু করছি। এই প্ল্যাটফর্ম মনে করে পজিটিভ মেন্টালিটি তৈরি করতে না পারলে শিল্প করা সম্ভব নয়, হবে না, এই কথাটা হতে পারে না।